আজকের গল্প জঙ্গল হিরো। মোটা চেহারার এক ভালুক হাঁটলে জঙ্গলে প্রাণীরা হাসে, মজা করে। শিয়াল আর খরগোশ বলে, এই মোটা আবার সিনেমার হিরো হবে। ভালুক আয়নায় দাঁড়িয়ে নাচে, ডায়লগ বলে, নিজেকেই দেখে হাততালি দেয়। সেভাবে একদিন বড় পর্দায় আমিই হব নায়ক। জঙ্গলে সবাই তাকে নিয়ে হাসে, ভিডিও বানিয়ে ছড়িয়ে দেয়। ভালুক দুঃখ পেলেও তার স্বপ্নে আঁচ পড়ে না। একটি সিনেমা টিম আসে শুটিং করতে জঙ্গলের ভিতরে। নায়িকা রিয়াকে বাঁচাতে হবে, এই ছিল প্রথম দৃশ্যের পরিকল্পনা। শুটিং ইউনিট ঠিক করে রিয়ার উপর দুষ্কৃতীরা হামলা করবে। ঠিক সময়ে এক ভালুক এসে তাকে রক্ষা করবে। শুরু হয় শুটিং। ভালুকের কস্টিউম পরে থাকা অভিনেতা ভুল টাইমে প্রবেশের জন্য দেরি করে। পরিচালক চিৎকার করেও তাকে সঠিক সময়ে ঢোকাতে পারে না। ঠিক তখনই ঝোপের ভিতর থেকে সত্যিকারের একটি ভালুক বেরিয়ে আসে। সবাই ভয় পেতে না পেতে সে দুষ্কৃতীদের উপর ঝাঁপিয়ে পড়ে। ভালুক দুষ্কৃতীদের হটিয়ে রিয়াকে রক্ষা করে দাঁড়িয়ে বলে, কেমন লাগলো আমার অভিনয়? পরিচালক অবাক, ক্যামেরাও সবকিছু রেকর্ড করে ফেলেছে। পুরো টিম বুঝে যায় এইটা কোনো সাজানো কস্টিউম নয়, একদম আসল ভালুক। তবুও তার অভিনয় দেখে সবাই মুগ্ধ। জঙ্গল হিরো সিনেমার নায়ক হয়ে সেই ভালুক সবার প্রিয় তারকা হয়ে ওঠে। জঙ্গলে সবাই বলে, স্বপ্নের মতো হিরো, কিন্তু একদম রিয়েল। সঠিক সময়ে সাহস দেখালে ভাগ্যও নায়ক বানিয়ে দেয়।